হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ড্রোন থেকে আমি সামান অর্ডার করছি, তার আনবক্সিং করব। এটা হচ্ছে মেশিন, আর আমাদের পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু আর কি করার জন্য এটা। আর এর ভিতরে আছে হলো পাওয়ার ব্যাংক আছে, ইউএসবি টিউব আছে মুমকিন। তো দেখা যাক, আমি আনবক্সিং করবো এখন আপনাদের সামনে কি কি ভিতরে আছে আর কি কি সামান তারা দিছে সেগুলোর আজকে ইয়ে করবো। তো আপনারা সাথে থাকুন, দেখুন কি কি দিছে। নন থেকে নিছি, এটা আমি চার মাসের কিস্তিতে নিয়েছি, চারটি সামান নিয়েছি। তার মানে দুটি সামান আজকে আসছে আর দুটি সামান মনে হয় আমার এগারো তারিখে দেখবে। এই যে কাঙ্ক্ষিত সামানটি চলে আসছে। প্রথমেই চলে আসলো একটা লাঠি, ঠিক আছে? এই লাঠি দিয়ে মনে করেন যে ভিতরে ইয়ে করতে হবে, এটা রাখলাম এখানে, এই দাঁড়ান। তারপরে এই কাঙ্ক্ষিত আমার বড় ইয়েটা চলে আসলো, এটা মানে বড়টা, ঠিক আছে? এর ভিতরে ছোটটাও দেওয়া আছে। এই যে দেখেন, একটা হলো ছোট, হ্যাঁ, আর একটা বড়, এই দুটো এখানে দেওয়া আছে কভার সহ। আচ্ছা, তারপর একটা কাগজপত্র দিয়েছে কিভাবে কি করতে হবে সে দেখার জন্য, ঠিক আছে, এখানে। তারপরে আবার একটা উপরে দিয়েছে, এটা মানে যেন নষ্ট না হয়। তারপরে আপনার চার্জার দিয়েছে, এটা হলো খাম, হ্যাঁ। তারপরে আপনার কাঙ্ক্ষিত সেই মেশিনটা, যে মেশিন এর উপরে রাখতে হবে, ওকে। আল্লাহ আকবার। এই যে মেশিনটা বাহির করতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে মেশিন, মেশিনটা বাহির করলাম। এই যে মেশিন, এই মেশিনের উপরে হ্যাঁ রাখতে হবে। আমি এটা চালিয়ে একদিন আপনাদেরকে দেখাবো। এটা উপরে এইভাবে থাকবে। এই তো আপাতত এটা আমাদের একটা মেশিন, ডাংরা মেশিন, ঠিক আছে? এটা হলো একটা। তাই এইগুলো জিনিস আমাদের যেহেতু একটা হয়ে গেল, তো পরেরটা আমি আবার ইয়ে করবো। এটার ভিতরে কি আছে আপনাদের দেখাবো, ওকে। তো চলুন এটা আনবক্সিং করি। এটা আমার মনে হয় পাওয়ার ব্যাংক হবে। হ্যাঁ, পাওয়ার ব্যাংক। এই যে পাওয়ার ব্যাংক আর ইউএসবি দুটাই দিয়ে দিছে। এই যে চার্জ হওয়া শুরু করে দিচ্ছেন। আমি সোলারের কথা বলছিলাম না, দেখেন এখানে ভিতর থেকে চার্জ হচ্ছে। এই যে এই যে লাল লীলাল দেখতে পাচ্ছেন, আচ্ছা, এটা হলো পাওয়ার ব্যাংক, আর এটা হলো আমার এক সাথীকে অর্ডার করছে এটা, আর আমি এগুলো করছি, ঠিক আছে। আর ড্রোনটা মনে হয় কাল বা পরশু আসবে, ড্রোন একটা অর্ডার করা হয়েছে। তো এটা হলো পাওয়ার ব্যাংক রাখলাম, আর এটা হলো আমাদের, এটা হলো ইউএসবি আর পাওয়ার ব্যাংক। এটা আমি এখন করবো, দেখাচ্ছি। পাওয়ার ব্যাংকটা অনলাইন থেকে ইয়ে করছি। এই যে এখানে একটা ইউএসবি দিয়েছে, ঠিক আছে, চার্জার দেওয়ার জন্য। এই তো কাঙ্ক্ষিত মানের পাওয়ার ব্যাংক। এই যে দেখেন কত একটা সুন্দর একটি জিনিস, তাই না? এখানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। এই যে এইখান থেকে আপনি এই যে চার্জও দিতে পারবেন। আবার এখানে সোলার দিয়ে চার্জ হচ্ছে, দেখেন চার্জ হচ্ছে। এটা হলো আলো আছে, হ্যাঁ, সুইচটা কোন জায়গায় সঠিক বলতে পারতেছি না। তো যাই হোক, পরে এটার আবার ইয়ে করা, রিপোর্ট করা হবে। তো এই তো হলো অবস্থা, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে, রাখেন, কেটে দেন।
তিন মিনিট।